অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাইজান দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সৌদি আরবে ভাই।
সৌদি আরব বলতে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা বাংলাদেশি ভাই এবং বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা উঠে যাচ্ছি পাহাড়ের একটা চূড়ান্ত চূড়ায়। এখানে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশিরা এবং দেশের অন্যান্য কান্ট্রির লোকেরা যেভাবে খেজুর বাগানে খেজুরের কাজ করে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খেজুরের বাগানের অসাধারণ সৌন্দর্য। আপনারা আমার পিছনে দেখতে পেরেছেন, এটা একটা কিন্তু পাহাড়ের অনেক উপর, দেখছেন কত নিচ থেকে আসছি, ওদিক থেকে আর হাইটে আসছি অনেক নিচে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পাহাড়ের চূড়া এবং হচ্ছে এখানে মানে বাংলাদেশি মানুষেরা কিংবা ইন্ডিয়ান মানুষেরা যেহেতু শাকসবজি চাষ করে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন, দেখতে পাচ্ছেন আপনার চারিদিকে সবুজ শ্যামলের আবরণ, দেখতে কি চমৎকার লাগে। তো আমরা দেখি কোনো মানুষের সাথে কথা বলতে পারি কিনা এবং কে কোন দেশের লোক দেখানোর চেষ্টা করবো। আর একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেমনি ভাবে আপনার ইয়ার এই যে এটা একটু জুম করে দেখো, এটা জুম করে, এটা একটু জুম করে বাকি না, খেজুরের বাগান, খেজুরের পাতা দিয়ে যেরকম ভাবে করতো না, এই যে ঘরের ছাউনি দিত, ঘর বানাইতো, ঠিক এই ধারা ওই বৈশিষ্ট্যটা এখনো আছেন। এগুলো মাঝে আসলে আপনারা দেখতে পারবেন আর কি। তো চলুন একটু আমরা ওইদিকে যাই। এটা কি গাছ?
মূলা গাছ।
মূলা গাছ। একটু জোরে দেখাও, দেখাও মূলা গাছগুলো একটু দেখাও। দেশীয় মূলা আপনার সেখানে আসলে উপভোগ, এই যে পুরো দেশীয় মূলা, এই যে মূলা, মূলা। আরো আসো, দিকে আসো। এটি কি শাক বলতে পারি না, এগুলো কি শাক বলতে পারেনি তো?
না,
যারা যারা যাও অবশ্যই দেখাও, দেখাও, দেখাও। যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন। আরো আসো, এগুলো হচ্ছে আমাদের দেশীয় ইয়া কি জানি কয়, লাল শাক, দুল্লা।
লাল শাক, বুল্লা বুল্লা,
এটাও মূলা, এটাও মূলা। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশি, মনে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই, রং দেখে বুঝে যাচ্ছে।
পালং শাক গাইস, পালং শাক,
আমরা এখন ওনার সাথে কথা বলবো। দেখি এটা ইয়া কি জানি বলে, ধনিয়া পাতা।
ধনিয়া পাতা,
মানে পুরো মনে হয় গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগছে আমার কাছে। দেখতে পাচ্ছেন আমাদের এক বাংলাদেশি ভাই মনে হয় না। আসসালামু আলাইকুম,
কেফাল আল সাদেক।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাইজান দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সৌদি আরবে ভাই।
সৌদি আরব বলতে থাকেন কি, জন্ম কি এদিকে নাকি?
হুম। কি বন্ধ করেন, লাইভ বন্ধ করেন।
চলো বন্ধু, আটকা আটকা।
হ্যাঁ, আটকেন না
কোন জায়গা আপনার বাড়ি?
সাতকে নিয়ে দিয়া ভাই লগে।
ও চট্টগ্রাম। আপনার চট্টগ্রাম বেশিরভাগ মানুষ এইসব কাজগুলো। আমি ওই দিকে গেছিলাম না, আমি এবার সব জায়গায় ভিডিও করি, বুঝছেন নি? কত করলে ভালো লাগে মানুষ, বাংলাদেশের মানুষ দেয় ভিডিওটি। না ভিডিও অফ করে দাও, আমি আবার অফ করে দিয়েছি, কথা কই পরে ভালো লাগতো।
না, ভিডিও অফ করে দিছি, অফ করা আছে।
একটু কথাবার্তা কমে আর কি, ভালো লাগে। দেশের বাড়ি কোন জায়গায়, কতদিন যাবত কাজ করেন, এরকম আর কি কি আছে শাকসবজি, বুঝলেন না কথা ঠিক না?
হ্যাঁ মামা,
কইতে পারি কি পাতা
হ্যাঁ আমার তো মনে হয় মামা।
আমি খাই দেখি।
আচ্ছা খাই দেখো, পুদিনা পাতা সম্ভবত। হ্যাঁ মামা,
রাইট, পুদিনা পাতা। এগুলো তোর চা দিয়ে খায়, খান।
দেখছেন?
এগুলো আপনার চায়ের সাথে খেলে গলা, যাদের কাশি আছে তাদের কাশি টাশি ভালো হয়, আর মুখে গ্রাম গ্রাম কাশ হয়।
দাঁড়াও মামা,
ফাইনালি গাইস চলে আসলাম সেই আরবের খেজুরের বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুই পাশে সারি সারি খেজুর গাছ, সারি সারি। কত মোটা, এক একটার বয়স কত হতে পারে আপনি দেখেন। গাছটা একটু দেখাও একবার, গোড়া থেকে মাথা পর্যন্ত একটু দেখাও। প্রত্যেকটা গাছের বয়স অনুমানিক কত হতে পারে সেটা আমি শিওর বলতে পারবো না, কিন্তু বহু বছর থেকে এই গাছগুলো এখানে এখনো পর্যন্ত আছে আর কি, এতটুকু বলতে পারি। দেখেন এক একটা গাছ কত তরতাজা এবং কতটা শক্তিশালী এবং মজবুত। আর এখন কিন্তু খেজুরের মৌসুম না, এই জন্য খেজুর নাই আর কি। তারপর দেখতে আসলাম এবং আপনাদেরকে দেখাইতে আসলাম আর কি। আসলে ভালো লাগে এই দৃশ্যগুলো দেখলে, এই কাজগুলো, এই ইয়েগুলো দেখলে, স্মৃতিগুলো দেখলে আসলে সে 1400 বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ে যায়। কারণ সে আমল, সেই ধারাবাহিকতা বজায় রেখে আজও পর্যন্ত এই জিনিসগুলা মানুষের চোখের সামনে ভাসছে, সেই খেজুর গাছ। মানে সৌদি আরব আসলে আপনারা মানে অন্তত পক্ষে এই জিনিসগুলো উপলব্ধি করতে পারেন, ইসলামের শুরুর দিক থেকে কেমন ছিল, বা আমরা বইয়ের পাতা যেমন পড়ছি ঠিক বাস্তবে এগুলো আপনারা উপলব্ধি করতে পারবেন। তো আমরা একটু ভিতরের দিকে যাই দেখি। ওটা অনেক বড় খেজুর বাগানটা, এখানে আসো।